হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে দেখবো আমরা দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো জর্জেটের উপরে প্রিন্টেড আছে কাপড়, প্রিন্টের কাপড়।
জর্জেটের উপরে প্রিন্ট করা আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন, অনলি একশো চল্লিশ।
দাম থাকছে মাত্র একশো চল্লিশ টাকা গজ, বহর সাড়ে তিন হাত।
এটা দিয়ে সাড়ে তিন হাত বহর, এটা দিয়ে তো সবই তৈরি করা যাবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, জামা, রন্না, টপ যাই যেটা বলেন, লেহেঙ্গা।
জামা, ওড়না, টপস, বোরখা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন আপনারা এই কালেকশনটি দিয়ে।
হ্যাঁ, বহর সাড়ে তিন হাত।
এই যে দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন,
তো ঠিক আছে যে হ্যাঁ চগলি খাই
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে হবে, হোম ডেলিভারি দেওয়া হয় এবং আপনারা কিন্তু যেটা নেবেন সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আর এই কাপড়গুলোর গজ কিন্তু থাকছে মাত্র একশো চল্লিশ টাকা পার গজ।
মাত্র একশো চল্লিশ টাকা গজ, বহর সাড়ে তিন হাত।
একশো চল্লিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন, তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন কাপড়গুলো না দেখলে বুঝতে পারবেন না। ফুল সাড়ে তিন হাত বহরের কাপড়, চায়না শিফন জর্জেট। কাপড়গুলো অনেক সুন্দর, মানসম্মত।
অনেক সুন্দর, হ্যাঁ,
ফলস লাগবে না, ডাইরেক্ট জামা টপ যাই যেটা মন চায় বানাতে পারবে।
যেটাই করবেন একদম ফলস ছাড়াই করতে পারবেন। তো তারপর আপনারা যারা অনেকে আছেন যে ফলস দিতে চান তারা কিন্তু দিতে পারেন, ভাইদের এখানে ফলস আছে।
হ্যাঁ, ফলস আছে, এক্সট্রা ফলস নিতে দিতে পারবো, সব কিছু আছে।
এত সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু আনকমন এবং ডিজাইনগুলোও কিন্তু খুবই সুন্দর। বহরটাও থাকছে ফুল সাড়ে তিন হাত।
ফুল সাড়ে তিন হাত বহর।
সেক্ষেত্রে অল্প কাপড়ে কিন্তু খুব সুন্দর একটা ড্রেস আপনারা তৈরি করতে পারছেন। যার যেটা লাগবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন।
এটা আবার সেঞ্চুরি জর্জেট, এই কাপড়টা দুইশো টাকা গজের কাপড়, এটাও থাকছে একশো চল্লিশ টাকা।
এই যে এখানে কিন্তু সেঞ্চুরি জর্জেট, এটাও একশো, আচ্ছা এটাও একশো চল্লিশ টাকা। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ ভাইয়াদের কিন্তু সব জায়গাতেই সেম। এই কারণে অর্ডারটা করতে হবে দ্রুত। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে ভিডিও শেষে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে এসে নিয়ে যেতে চান শপে এসে আপনারা নিতে পারেন।
কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর পিন আছে, ছোট ছোট পিন, মাত্র একশো চল্লিশ টাকা গজ।
অনলি একশো চল্লিশ, দেখেন যেটাই নেবেন,
আর রাজন ভাই নিলে একশো টাকা গজ। চলে গেল।
দেখেন যেটাই নেবেন একশো চল্লিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর প্রিন্ট ভাইয়া এখানে একটা একটা করে প্রিন্টগুলো দিচ্ছে, আপনারা জাস্ট যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। সবগুলো কিন্তু ইউনিক,
এই কাপড়গুলো কিন্তু ফলস লাগবে না, বোঝা যায় না। এই যে দেখেন হাত দিয়ে দেখাচ্ছি, দেখা যাবে না।
হ্যাঁ শরীর দেখা যায় না, তারপর আপনারা যদি দিতে চান দিতে পারেন।
তারপর যদি মন চায় দিতে পারবেন। ফুল সাড়ে তিন হাত বহরের কাপড়, এক মানুষের চাইতে বহর বেশি।
ফুল সাড়ে তিন হাত বহর,
কালারগুলো অনেক সুন্দর সুন্দর আছে। এটা আছে সাড়ে পাঁচ গজ, একটা খিজাব সহ একটা বোরকা হবে, সাড়ে পাঁচ গজের মতো কাপড় আছে।
বোরকা হয়ে যাবে।
কাপড়টা অনেক সুন্দর।
এরপরে থাকছে কাপড়ই নাই, এটা তিন গজ সাড়ে তিন গজ কাপড় আছে।
একদমই আনকমন কালেকশন দেখেন, এই যে এটা কিন্তু অল্প একটু আছে, এটা খুবই সুন্দর একটা কাপড়। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই প্রিন্টগুলো খুবই সুন্দর, একদম ছোট ছোট প্রিন্ট, কাপড়গুলো বানাইলে অনেক সুন্দর লাগবে।
অনেক ভালো। হ্যাঁ, যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন।
এগুলো কিন্তু শাড়িও পরতে পারবেন, ওড়না করতে পারবেন, সব কিছু করতে পারবেন। ফুল সাড়ে তিন হাত বহর, অনেকগুলো চলে গেছে, আর নিজে সাফল্যে ব্যস্ত।
এই যে সবগুলো কিন্তু এরকম দামে পেয়ে যাচ্ছেন একশো চল্লিশ টাকা।
এই যে এটা কিন্তু সেঞ্চুরি জর্জেট, দুইশো টাকা গজের কাপড়, খালি একশো চল্লিশ টাকা।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।